সৃষ্টি জীব সৃষ্টির পূর্বে আল্লাহ তাআলা কোথায় ছিলেন? মহান আল্লাহ পাক সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, মহান আল্লাহ তাআলা সম্পর্কে এসব চিন্তা ভাবনা করা বা আলোচনা করা পুরোটাই অবান্তর। আল্লাহ কিভাবে সৃষ্টি, আল্লাহ কোথায় ছিলেন, আল্লাহ সর্বপ্রথম কাকে সৃষ্টি করেছেন, এসব আল্লাহর সৃষ্টি ও ওনার মহত্ব এবং ওনার বিশালতা, এসব নিয়ে আমাদের ভাবা বা চিন্তা করা উচিত নয়। ওনার সৃষ্টির কৌশল ও বিশালতা মানুষের পক্ষে জানা সম্ভব নয়। অনেকে এসব নিয়ে আলোচনার সময় বিভিন্ন হাদিসের উদাহরণ টানেন। তাদের মনে রাখা উচিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষেও আল্লাহ সম্পর্কে বেশি জানাটা অসম্ভব ছিল, যতটুকু না আল্লাহ তাআলা তাকে জানিয়েছেন সেইটুকু ছাড়া। মানুষের কল্যাণের জন্য আল্লাহ ওনাকে মনোনীত করেছেন, তাই আমাদের সবারই উচিত এইসব বিষয়ে বিতর্কে না যাওয়া, এইসব বিষয়ে তর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টেনে না আনা। বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি বিভিন্ন উপদেশ ও মন্তব্য দিয়েছেন, নিজে না জানলে ওহির জন্য অপেক্ষা করেছেন। যতটুকু আমরা পবিত্র কুরআনের মাধ্যমে জানতে পেয়েছি সেইটুকুই চূড়ান্ত সত্য। ওহী ছাড়া রাসূলের কথাও বুদ্ধিমত্তা দিয়ে বুঝে নিতে হবে। তো চলুন এই ক্ষেত্রে ছোট একটি উদাহরণ জেনে নে। একবার একদল লোক এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালেন, হে রাসূল, পঙ্গপাল ও পোকামাকড়ের আক্রমণে আমাদের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, আমরা এখন কি করব? রাসূলে পাক তখন বললেন, তোমরা ফসল ঢেকে দাও। লোকজন তাই করল, কিন্তু দেখা গেল যে সেই বছর ফসল আগের বছরের তুলনায় আরও কম হয়েছে। লোকজন আবার নবীজির কাছে আসলে তিনি বললেন, আল্লাহর ওহী ছাড়া আমিও তোমাদের মতো একজন সাধারণ মানুষ, তোমরা ফসল উন্মুক্ত রাখো, তাতেই আল্লাহ মঙ্গল লিখেছেন। সৃষ্টির শুরুতে আল্লাহর আরশ যদি পানির উপর হয়ে থাকে, তাহলে স্বাভাবিকভাবেই ধরে নেওয়া যায় আল্লাহ পানি আগে সৃষ্টি করেছেন। পানি তো আর এমনি এমনি হয় না, পানির রয়েছে অনেক মৌলিক উপাদান। তাই বলা চলে পানি সৃষ্টির আগে আল্লাহ পানির সেই সব মৌলিক উপাদান সৃষ্টি করেছেন। আবার বলা যায় পানি তো এমনি এমনি থাকে না, পানি রাখার জন্য পাত্র বা নদী, নালা, পুকুর, সমুদ্রের প্রয়োজন। তাহলে আল্লাহ তাআলা আগে পানি রাখার জন্য পাত্র বা নদী, নালা, পুকুর, সমুদ্রের সৃষ্টি করেছেন। আবার বলতে পাবেন, নদী, নালা, পুকুর, সমুদ্রের সৃষ্টি এইসব আল্লাহ তাআলা বৃষ্টির উপাদানে সৃষ্টি করেছেন। আবার হাদিসে বলা হয়েছে, তখন আল্লাহ পাক ছিলেন মেঘের ভেতর, তাহলে বলা যায় আল্লাহ সবার আগে মেঘ সৃষ্টি করেছেন। অনুরূপভাবে বলা যায় আল্লাহ মেঘ সৃষ্টির আগে মেঘের উপাদান সৃষ্টি করেছে।
আবার যদি বলি, মহান আল্লাহ তাআলা পানি ও মেঘ সৃষ্টির আগে ওনার আরশ ও কুরসি সৃষ্টি করেছেন, তাহলে কি ফেলে দিতে পারবেন? তাই এসব আলোচনা একেবারেই অবান্তর। মূর্খরাই এইসব আলোচনা নিয়ে তর্কে জড়ায় ও মতামত দেয়। মহান আল্লাহ পাক নিজ সম্পর্কে পবিত্র কুরআনে যতটুকু জানিয়েছেন সেইটুকু নিয়েই সন্তুষ্ট থাকতে হবে, কারণ অন্যথায় মানুষের বিভ্রান্ত হবার সম্ভাবনা রয়েছে। তাই আল্লাহ নয়, আল্লাহর সৃষ্টি সম্পর্কে বেশি বেশি ভাবতে ও চিন্তা করতে হবে, কারণ আল্লাহ বলেছেন, সকল সৃষ্টির মধ্যে রয়েছে আল্লাহর নিদর্শন। আল্লাহ পাক সন্তুষ্ট হলে তিনি সকল প্রশ্নের উত্তর আমাদের অন্তরে দান করবেন। তো আমার প্রিয় বন্ধুরা, পরিশেষে বলতে চাই, আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই। তিনি স্বাধীন ও নিত্য নতুন ধারক, তিনি সবকিছুর ধারক। তন্দ্রা ও নিদ্রা তাঁকে স্পর্শ করে না। নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু রয়েছে সবই তাঁর। কে আছে এমন যে ওনার অনুমতি ব্যতীত ওনার নিকট সুপারিশ করতে পারে? সম্মুখের অথবা পশ্চাতের সবই তিনি অবগত আছেন, একমাত্র তিনি যতটুকু ইচ্ছা করেন তা ব্যতীত। তাঁর জ্ঞানের কিছুই তারা আয়ত্ত করতে পারে না। তাঁর আসন আসমান ও জমিন ব্যাপী হয়ে আছে এবং এতদুভয়ের সংরক্ষণে তাঁকে বিব্রত হতে হয় না। তিনি সর্বোচ্চ মহিয়ান। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। তো আমার প্রিয় বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে ইসলাম প্রচারের কাজে সাহায্য করুন। আর ইসলামিক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চাইলে কমেন্টে অবশ্যই প্রশ্ন করুন। আল্লাহ হাফেজ।